तू होगा ज़रा पागल, तूने मुझको है चुना। कैसे तूने अनकहा, तूने अनकहा सब सुना। तू होगा ज़रा पागल, तूने मुझको है चुना। तू दिन सा है, मैं रात आना, दोनों मिल जाए शामों की तरह। ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा उलझे, कोई टोह टोह ना लागे, किस तरह गिरह ये सुलझे। है रोम रोम एक तारा, है रोम रोम एक तारा, जो बादलों में से गुजरे। ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा उलझे, कोई टोह टोह ना लागे, किस तरह गिरह ये सुलझे। বলো কার কার ভালো লাগে গানটা? যেমন বইটা ভালো লাগে তেমনই গানটা ভালো লাগে, অসাধারণ লাগে গানটা আমার। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই ভিডিওটা ভীষণ ভালো লাগা থেকে আমি বানাচ্ছি। আমাকে নিয়ে কে খারাপ কথা বলে, আমাকে নিয়ে কে মানে বিষ মনের মধ্যে পালে, এইগুলো নিয়ে যদি আমি সারা জীবন ভাবতে থাকি না, আমি কোনো সময় সুস্থভাবে বাঁচতে পারবো না। তাই আমাকে নিয়ে কে কি করছে না করছে সেটা সে তার মতন করতে থাকুক, বাট আমি এই রুলে বিশ্বাসী, আমার মন যেটা বলবে আমি সেটা করব। আমি যদি দেখি চরম শত্রু যে কিনা আমাকে বানিয়ে রেখেছে তার, এবং আমার চরম ক্ষতি চায়, তারও যদি আমি কোনো ভালো জিনিস দেখি, তারও যদি আমি কোনো গুণ দেখি, সেটা নিয়ে কিন্তু আমি অবশ্যই বলবো। তো আজকে তাকে নিয়ে যদি আমি কন্টেন্ট করি তো বলবো। এবার কাউকে নিয়ে আমি কন্টেন্ট করছি না, তাকে দেখবই না, সে আমাকে ভালো বললো খারাপ বললো, I don't care. তো আজকে যাকে নিয়ে ভিডিও করতে এসেছি, অবশ্যই তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। এই ভিডিওটার সঙ্গে যে গানটা করলাম তার কোনো রিলেশন নেই, জাস্ট এই গানটা আমার করে শোনাতে ইচ্ছে করলো তোমাদেরকে, তাই আমি শোনালাম। কেমন করেছি অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা গতকালকে দেখেছি টিনা একটা ফ্ল্যাট নিয়েছে, ঠিক আছে, একটা ফ্ল্যাট নিয়েছে। আমি বুঝতে পারিনি যে একটা ফ্ল্যাট নিয়েছে আর ওর এত ফিকা ফিকা রিয়াকশান কেন, আমি বুঝতে পারিনি। আমি যদি নিজের ক্ষমতায় এরকম আমি একটা নিজের ফ্ল্যাট নিতাম, আমি যদি একটা ফ্ল্যাট নিতাম আমার ক্ষমতায়, বিশ্বাস করো, হল্লা বাঁধিয়ে দিতাম, হল্লা, হল্লা রে হল্লা রে হল্লা রে। কারণ নিজের একটা আস্তানা করা, নিজের, নিজের, একান্তই নিজের, যেখান থেকে পান থেকে চুন খসলে কেউ বলতে পারবে না বাড়ি থেকে বেরিয়ে যাও, ঘর থেকে বেরিয়ে যাও, এখানে এইসব জিনিস চলবে না, এখানে তুমি এইভাবে থাকতে পারবে না, এখানে এই পোশাক পরতে পারবে না, এখানে এইভাবে খেতে পারবে না, এখানে এইভাবে হাসতে পারবে না, এখানে এইভাবে কথা বলতে পারবে না। এরকম জামানায় এখনকার দিনে এই সমস্ত সহ্য করার দিন গেছে। তো সেখানে দাঁড়িয়ে টিনা একটা এরকম পরিস্থিতি থেকে বেরিয়ে এসে একটা ফ্ল্যাট নিয়েছে, নিজের একটা ফ্ল্যাট নিয়েছে, যেটা কিনা ও টাইটেলে দিয়েছে, নিজের ফ্ল্যাট নিয়েছে। সেখানে এত ডাল রিয়াকশান, বিশ্বাস করো, আমি হলে তো রীতিমতন দামামা বাজিয়ে শোনাতাম, দামামা বাজিয়ে ভিডিও বানাতাম, দেখো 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 আমি ফ্ল্যাট নিয়েছি। হ্যাঁ, একটা প্রাইভেসি ব্যাপার আছে, কারণ এখানে তো মানে কি বলবো, হায়না বেবুনের দল রয়েছে, ঠিক আছে? কেউ কেউ, আমি আমার একটা কথা বলি, এই যে আমি যে কলেজে গেলাম, ঠিক আছে, যেখানে আর কি গেলাম সেটা তোমরা বুঝতেই পেরেছো কোন জায়গা। তো আমার যদি কিছু প্রকাশ না করার হতো, আমি তো কিছুই দেখাতাম না, না ব্যাকগ্রাউন্ড দেখাতাম, না ভেতরটা দেখাতাম। ব্যাকগ্রাউন্ড বাইরেটা দেখিয়েই মানে লোকে উদ্ধার করে ফেলছে, ভাবছে বিশাল কিছু করে ফেলেছি। তো যাই হোক, আমি দেখিয়েছি আমার মর্জি, আমার মর্জি আমি দেখিয়েছি। কেউ যদি খুঁজে বের করে করুক না, চুরি ডাকাতি থরি করতে গেছি, চুরি ডাকাতি তো করতে যাইনি, গেছি তো একটা ভালো কাজে। ভালো কাজ করতে গেলে মানুষে অনেক ঠ্যাং ধরবে, কোমর ধরে টানবে, তাদেরকে ল্যাং মেরে মুখ থুতনি বরাবর ল্যাং মেরে বেরিয়ে একদম নিজের কাজে মন দিতে হবে, ঠিক আছে? এরকম অনেক আবলদা খাসি, আবলদা খাসি এরকম অনেক থাকবে জীবনে, জীবনে চলার পথে এরকম আবলদা খাসির সঙ্গে সাক্ষাৎ হবে, যাদের কিনা নিজেদের জীবন জাহান্নামে গেছে, কিন্তু তারা অন্যের জীবন নিয়ে ঘাটছে। তো সেরকমই এইটুকু বুঝি যে প্রাইভেসি মেনটেন করে টিনা হয়তো কোথায় নিয়েছে, বাইরেটা ফ্ল্যাটের কিছুই দেখায়নি, ভবিষ্যতে দেখাবে কিনা আমি জানি না। তবে আমি এটা সাজেস্ট করছি, নেবে কি না নেবে সে আমি একদম ধারধারি না, নেবে কি না নেবে। তবে হ্যাঁ, বাইরেটা ব্যাকগ্রাউন্ডটা যেন কোনো সময় না দেখায়, ব্যাকগ্রাউন্ডটা যেন কোনো সময় না দেখায়। তবে হ্যাঁ, নিজের মুখে বলে দিয়েছে যে স্কুলের কাছাকাছি, যেই স্কুলে ওর ছেলে পড়বে। এইবার এখানে সব ছিছি আইডি বাহিনী রয়েছে, তো সেই ছিছি আইডি বাহিনী নিজেরা ছোচে না, হেগে ছোচে না, আর অন্যেরা কে কোথায় কি করতে গেল, কে কোথায় কার সাথে গেল, সেইগুলো নিয়ে এরা বসে পড়ে, হেগে না ছুচেই বসে পড়ে। এদের দেখলে বোঝা যায় যে হেগে ছোচেনি, সেই কারণে কোথায় কার পা দেখা গেল, কোথায় কার হাত দেখা গেল, কোথায় কার ঘড়ি দেখা গেল, কোথায় কার চশমা দেখা গেল, এইগুলো নিয়ে এরা পুরো একখানা বানিয়ে ফেলে, একখানা পুরো মনের যে সমস্ত জঞ্জাল রয়েছে সেগুলো ভিডিওর থ্রুতে মানুষের সামনে পাবলিক করে দেয়।
তো সেই দিক থেকে দেখলে মানে টিনা যদি না দেখায় যে ওর কোন জায়গাটা, কোন এরিয়াটা, বলছে তো বাড়ির খুব কাছেই, না দেখালেই ভালো, না দেখালেই মঙ্গল। কারণ তুমি ভালো থাকো, তুমি খারাপ থাকো, নোংরামো করার মানুষের ইয়ে নেই, কি যেন বলে, অভাব নেই। নোংরামো করবে সেই মানুষের কিন্তু অভাব নেই, এখানে নোংরায় ভর্তি। তো মানে ও যেটা করেছে, আমি তার থেকে ডবল রিয়াকশান দিতাম, ডবলের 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 ডবল ডবলের রিয়াকশান করতাম, রিয়াক্ট করতাম। কারণ এটা বিশাল পরিমাণে একটা মানে কি বলবো, অসম্ভবকে সম্ভব করা, অসম্ভবকে সম্ভব করা। নিজের নামে একটা বাড়ি অনেকেই করে, কিন্তু ভাবো যেই পরিস্থিতিতে ও বেরিয়ে এসেছে, তারপরে একটা ফ্ল্যাট নেওয়া, এটা কিন্তু মুখের কথা নয়। তোমাদের কার কার মনে হচ্ছে যে ফ্ল্যাটটাও কিনে নিয়েছে বা ফ্ল্যাটটা রেন্টে আছে? আমাকে একজন কমেন্ট করেছে যে ফ্ল্যাটটা কি টিনা কিনে নিয়েছে নাকি ভাড়া আছে, তুমি কি জানো? না, আমি কিছুই জানি না গো, আমি কিছুই জানি না। ফ্ল্যাটটা নিজের নাকি রেন্টে থাকবে সেটা আমি জানি না। তবে আমি এটাতে খুশি যে ও একটা ইন্ডিভিজুয়াল নিজের আইডেন্টিটি তৈরি করছে, ঠিক আছে, নিজের জীবনে তৈরি করছে, সেটা সোশ্যাল মিডিয়াতে নয়, কিন্তু নিজের জন্য নিজের জীবনে তৈরি করছে। এটা একটা বিশাল বড় পাওনা। ও আমার সম্পর্কে কি খারাপ বলেছে না বলেছে সেটা ও ওর খাতায় লিখে রাখলো, বিধি ওরটা লিখে রাখলো যে আমি ওর মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছি কিনা, সেটা ওর খাতায় লিখে রাখলো। 100 বার আমি কষ্ট পেয়েছি, জীবনে কোনোদিনও ভুলতে পারবো না। তবে এই যে জিনিসটাও করেছে, আমি ভীষণ খুশি হয়েছি। ও আইফোন নিয়েছে, আমি একদম খুশি হইনি, এটা আমার মতামত। ও আইফোন নিয়েছে, আমি একদম খুশি হইনি, কিন্তু ও যে এই কাজটা করেছে, হ্যাঁ, এতে আমি ভীষণ খুশি। মানুষের আগে হচ্ছে পায়ের নিচে জমি আর মাথার উপরে ছাদ, এই দুটো করা ভীষণ জরুরি, বিশেষ করে মেয়েদের। ছেলেরা যেখানে সেখানে থাকতে পারে, গাছতলাতেও শুয়ে থাকতে পারে। বিপদের সম্ভাবনা মেয়েদের তুলনায় ছেলেদের অনেক কম, অনেক কম। তো সেই দিক থেকে দেখতে গেলে টিনা আজকে যে কাজটা করেছে, আমি 100% খুশি, ওর জন্য আমি ভীষণ খুশি এই কাজটা যে ও করেছে। এর আগে জমি নিয়েছিল, মনে হয় জমি কেনেনি, কারণ সেটা নিয়ে আর কোনো উচ্চবাচ্য করেনি, তার জন্য মনে হলো যে ওই দিকটা না দেখে ও ফ্ল্যাট দেখেছে। জমি কিনে তারপরে সেই জায়গায় বাড়ি করা অনেকটা সময় সাপেক্ষ বিষয়। তো এই যে ফ্ল্যাটটা নিয়েছে, এটাও খুব ভালো করেছে। দেখো, ওর মায়ের চ্যানেলও মনিটাইজ হয়ে গেছে। এবার ব্লগিং না দিলে বা কিছু না দিলে সবসময় শর্ট ভিডিওতে তো আর চলে না, তো ওর চ্যানেলটাও বসে যাবে, ওদের চ্যানেলটা মানে ওর মায়ের চ্যানেলটাও বসে যাবে। এবার টিনা যদি ব্লগ করে, ওরা কি ব্লগ করবে, একই বাড়িতে তো রয়েছে। তো ব্লগিংয়ের খাতিরে হোক, নিজের সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের একটা আস্তানা, যেখান থেকে কেউ মেরে ধরে বের করে দিতে পারবে না, ষড়যন্ত্র করে বের করে দিতে পারবে না, অতিষ্ঠ করে তুলতে পারবে না, কষ্ট হবে, সুখ হবে, আনন্দ হবে, সব নিজের আস্তানাতে বসে নিজেই উপভোগ করতে পারবে। দুঃখ হলেও একটা কোনা খুঁজে নিতে হবে না, পুরো গোটা ঘরটা রয়েছে, সেখানে দুঃখটাকেও রিল্যাক্স হতে পারবে দুঃখ থেকে। আবার আনন্দ হলেও ও নিজেরটা নিজেই ভোগ করতে পারবে। একটা শর্ট ভিডিও দেখেছিলাম যে যেই সমস্ত মানুষেরা দুঃখে সাথ দেয় না, আনন্দেতেও তাদেরকে আনন্দে সামিল করব না বা করতে নেই। কারণ যারা দুঃখে সঙ্গ দেয় না তারা কখনো আসল মানুষ হতে পারে না বা আসল সম্পর্ক হতে পারে না। এইবার আসি, এই যে টিনা যে কাজটা করেছে, 100 বার কংগ্রাচুলেশন, 100 বার কংগ্রাচুলেশন, 1000 বার কংগ্রাচুলেশন। এতদিন পরে এই কাজটা ঠিক হয়েছে। জানি না পুরো পার্মানেন্ট নিয়ে নিয়েছে নাকি কি বৃত্তান্ত, কিছুই বলেনি, বললো ধীরে ধীরে সব কিছু দেখাবে, লিস্ট করেছে। হ্যাঁ, একটা নতুন আস্তানা খোঁজা, তারপরে তাকে সাজানো, ওরে বাবা, সে খাজনার চেয়ে বাজনা বেশি, এরকম একটা বিষয় হয়ে যায়। তো সেখানে ওকে কিন্তু খাট কিনতে হচ্ছে না, যেহেতু ও স্ত্রীধন ফেরত নিয়ে এসেছে, সেখানে ওর খাট কিনতে হবে না। তারপরে ওই শোকেজ আলমারি আছে না, যেটা নিয়ে আসলো, যা যা নিয়ে এসেছে সেগুলো ওর কিনতে হবে না, সেগুলো তো ট্রান্সফার করে নেবে ফ্ল্যাটে। এছাড়াও অনেক কিচেন অ্যাপ্লায়েন্সেস রয়েছে, বাসনপত্র সমস্ত কিছু রয়েছে, কিচেনে যা যা দরকার হয় সেই সব কিছু লাগবে কিনতে, একটা মোটা খরচ। এই যে বলছিল না লিস্ট বানিয়েছি, আরও কিনতে লাগবে, আরও লিস্ট মানে নাম ইনক্লুড করতে হবে, জিনিসের নাম ইনক্লুড করতে হবে। তো হ্যাঁ, একটা সংসার সাজানো বিশাল, মানে কি বলবো, অনেক দিন লেগে যায়, সম্পূর্ণ করতে অনেক দিন লেগে যায়। মনে হবে যে সব নিয়ে এসেছি, কিন্তু তারপরে দেখা যাবে ও এটা তো নেই, এটা তো নেই, তো এরকম করে আস্তে আস্তে হয়ে যাবে। যেহেতু বাপের বাড়ি কাছে রয়েছে, কাছাকাছি রয়েছে, তো হয়ে যাবে। তো এইবার আসি, যারা যারা টিনাকে নিয়ে নেগেটিভ ভিডিও বানায়, প্রায় সব ক্রিয়েটারই নেগেটিভ ভিডিও বানায়, কিছু কিছু সংখ্যক পজিটিভ ভিডিও বানায়, আর আমি তো নেগেটিভ পজিটিভ মিলিয়ে যখন যেটা মনে হয় সেটা বলি। কিন্তু হ্যাঁ, 100% সত্যি কথা বলি, না তেল লাগানোর জন্য বলি, না শত্রু বানানোর জন্য বলি, না নিজের মনের ভড়াস বের করার জন্য বলি, যা বলি ন্যায্য কথা বলি। এইবার বলছে কি, হ্যাঁ নতুন ফ্ল্যাট নিয়েছে, বাড়িতে তো অসুবিধা হয়ে যাচ্ছে, চারপাশের লোকজন দেখে ফেলবে, আসতে পারছে না। কে? প্রেমিক। প্রেমিক বাড়িতে আসতে পারছে না, তার জন্য আলাদা ফ্ল্যাট নিয়েছে। বুঝতে পারলে? টিনা আর সতী দুজন আলাদা মানুষ, আলাদা গ্রহের মানুষ। এদের কাছে টিনা শপিং করলে বারবারন্ত, এত শপিং করার কি আছে? আর সতী যখন শপিং করে, ওর টাকা ও শপিং করবে, তাতে তোর কি? ভাবো এরা কতখানি বায়াসড ক্রিয়েটার। এরা কন্ট্রোভার্সি করছে, এরা চাটছে, যখন যাকে তেল মারার তখন তাকে তেল দিয়ে শেষ করে দিচ্ছে। আলাদা ফ্ল্যাট নিয়েছে, প্রেমিক আসবে, তাই না রে? তাই? কিরে? কি মা জলহস্তি, তাই না? ও, তুই ভালো বুঝতে পারছিস বল। কি বললি? বাড়িতে তো মনমানি করতে পারছে না, তাই আলাদা ফ্ল্যাট নিয়েছে। কি সুন্দর বুঝতে পেরেছে দেখেছো? যে কিনা নিজের বাড়িতে করতে পারে না, দেখা করতে পারে না, কিচ্ছু করতে পারে না, বান্ধবীর নাম করে বান্ধবীর বাড়িতে গিয়ে তারপরে হোটেলে চলে যায় দেখা করতে, সুইমিং পুলে চুবনি খায়, সুইম করে, হ্যাঁ সুইমিং করে, সরি সুইমিং করে। ঠিক সেরকমই নিজে যেরকম অসভ্য নোংরা চরিত্রহীন, ঠিক তেমনি টিনাকেও সেই আখ্যাটাই দিচ্ছে। ওই যে কথায় আছে না, যে যেমন ঢেমনি জগৎ দেখে তেমনি, বুঝতে পারলে তো? এটাই হচ্ছে। ও যেমন বাড়িতে মনমানি করতে পারে না, মনমানি করতে চলে যায় হোটেলে, 1 ঘন্টা 2 ঘন্টার জন্য মনমানি করে চলে আসে, ঠিক তেমনি আখ্যা দিচ্ছে টিনাকে। একটা মেয়ে যদি নিজের আইডেন্টিটি তৈরি করতে পারে, একটা মেয়ে যদি ফ্ল্যাট কিনে দেখাতে পারে, এখানে আমাদের প্রত্যেকটা মহিলা পুরুষ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের বাহবা জানানো উচিত, যে কিনা এত বড় একটা জীবনের ক্রিটিক্যাল সিচুয়েশন হ্যান্ডেল করে সেখান থেকে বেরিয়ে এসে একটা ভুল করে ফেলেছিল, সেই ভুলটাকে শুধরে নিয়ে নিজে একটা ফ্ল্যাট কিনে দেখিয়েছে। সেখানে তাকে বাহবা জানানোর পরিবর্তে, তাকে শুভকামনা জানানোর পরিবর্তে তার চরিত্রটাকে প্রত্যেক দিন বিক্রি করা হচ্ছে, তার চরিত্রে প্রত্যেক দিন অজস্র কালির দাগ লাগানো হচ্ছে। কেন? আজকে ওই সতী নোংরামো করে তারপরে ভুল শুধরে নিয়ে নিজেকে পাগল প্রমাণ করছে যে আমি তখন পাগল হয়ে গেছিলাম, এখন আমি সতী হয়ে গেছি। আর টিনা দিনের পর দিন দেখাচ্ছে যে ও কোনো রকম কোথাও যাচ্ছে না। আগে তো তাও সোনাই কাকার সঙ্গে যাতায়াত করতো, আমরা এত বলেছি যে এখন ও নিজে যাতায়াত করে, যেখানেই যায় দাদার সাথে যায়। যেই মেয়েটা এত পরিষ্কার পরিচ্ছন্ন ভ্লগ, হ্যাঁ টাইটেল থাম্বনেলে কন্ট্রোভার্সি ছোঁয়া, সেটা প্রত্যেকটা ক্রিয়েটার রাখে, প্রত্যেকটা ক্রিয়েটার রাখে, এটা এমন কিছু বড় বিষয় নয়। কিন্তু চরিত্রগত দিক থেকে টিনা যে নিজেকে শুধরে নিয়েছে, কেন আমরা টিনার ভুলটাকে ভুল হিসাবে না দেখে দোষ হিসাবে দেখে তাকে কেন বারবার কাটাছেড়া করা হচ্ছে? কেন বারবার কাটাছেড়া করা হচ্ছে ওকে? ও দুটো রুম নিয়েছে, এখনকার দিনে কেউ 1 BHK নেয়? ওর ক্ষমতা আছে 2 BHK নেওয়ার, ও 2 BHK নিয়েছে। তোর এত জ্বালা কিসের? তোর এত জ্বালা কিসের? বলছে কি শোনো, দেখো মনের কথা বেরিয়ে আসে, নিজেকে বলে না যে ও ওই বাড়ির মালকিন। শোনো, নিজের কথাতেই ধরা পড়ে গেছে, শুনেছি তোর কথা আমি। কি বলছে যে এসি, এবার এসি লাগাবে, এবার ফ্ল্যাটে এসি লাগাবে, বাড়িতে ছিল এসি লাগায়নি, ফ্ল্যাটে গিয়ে এসি লাগাবে। হ্যাঁ, লাগাবে, কেন লাগাবে না? ক্ষমতা থাকলে অবশ্যই লাগাবে। এসির দাম এখনো 40-45 হাজারের মধ্যে এসি চলে আসে, ওর হাফ মাইনায় চলে আসবে। তারপরে যা ব্র্যান্ড প্রমোশন পাচ্ছে দেখছিস তো, ফেসবুকের পাচ্ছে, মিশোর পাচ্ছে, ফেসবুকেই আর কি মিশো থেকে পাচ্ছে, ইনস্টাতে পাচ্ছে, ইউটিউবে পাচ্ছে, ব্র্যান্ড প্রমোশনের ছড়াছড়ি। তো ও ফ্ল্যাট নেবে না, ও এসি নেবে না, কি তুই নিবি? আমি নেব? আমরা নেব? সহ্য করতে পারছিস না, না উন্নতি? যখন তোর ভাই মানে ফন্দীপ উন্নতি করছে, কই তখন তো আমাদের জ্বলছে না? যারা আমরা ফন্দীপকে নিয়ে প্রথম থেকে নেগেটিভ ভিডিও করেছি, আমাদের তো জ্বলছে না, আমাদের তো জ্বলছে না। আজকে টিনা করেছে বলে তোর খুব জ্বলছে না, যে ফ্ল্যাটে নিয়ে ঢোকাবে, কখনো প্রেমিক আসবে, কখনো সেবক দাদা আসবে। তুই যেমন করিস, কখনো এর সঙ্গে যাস হোটেলে, কখনো তার সঙ্গে যাস হোটেলে, ঠিক সেরকম। তুই দেখেছিস? তুই দেখেছিস নোংরামো করতে টিনাকে? বড় বড় তো জ্ঞান মারিস যে ভিডিওতে যা দেখবি তাই বলবি, তুই কি করছিস? তুই দেখেছিস সেবক দাদার সঙ্গে নোংরামি করতে, প্রেমিকের সঙ্গে নোংরামি করতে তুই দেখেছিস? বাহাত্রা মহিলা, তুই বারাজ্য মহিলা। তুই টিনাকে বলিস বারাজ্য মহিলা, তুই বারাজ্য মহিলা। নোংরা মেয়ে ছেলে কোথাকার, সব সময় সবাইকে সবার সাথে শুইয়ে দিচ্ছে, নোংরা মেয়ে ছেলে। আর করবে না কেন? এদেরকে তো পেছন থেকে উস্কানি দেয় যে হ্যাঁ দাও, গালি দাও, গালি দাও। চিঙ্কি পালকে বলো ও মাতাল কাকিমা, ও মাতাল কাকিমা। জানো তোমরা? চিঙ্কি কাকিমাকে, চিঙ্কি পালকে বলে, এদেরকে শিখিয়ে দেয়, বলবি ও চিঙ্কি মা, মাতাল কাকিমা, মাতাল কাকিমা, সকালবেলায় কি মা মেয়েতে মিলে খেয়ে লোড হয়ে পড়ে রয়েছো? এই হচ্ছে ওই অসভ্য মহিলার ভাষা। নিজের কানে শুনেছি, তাই বিশ্বাস করতে বাধ্য হয়েছি। এমনিতে তো জানতামই যে উনি ভয়ঙ্কর একটা খারাপ মহিলা, যে কিনা এদেরকে আরও নোংরামি করতে মদত যোগাচ্ছে যে আমি পিছনে আছি, তোরা খিস্তি মার। তাই এরা বসে বসে খিস্তি মারছে। যখন যাকে ধরছে তখন তাকে তার গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দিচ্ছে। এই নোংরা মহিলা পেছন থেকে সঙ্গ দিচ্ছে। তাই বুঝতে পারলে? নিজের ঘরে একটা মেয়ে আছে সেটা মনে রাখিস না? এরপরে যখন তুই তো অনেক বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে গেছিস, যখন এরপরে ছোট ছোট কন্ট্রোভার্সি ক্রিয়েটার আরও সৃষ্টি হবে, যখন তোকে নিয়ে ভিডিও করবে, তোর এগেনস্টে গিয়ে ভিডিও করবে, তোকে তোর মেয়েকে ছেড়ে দেবে? কাউকে ছাড়বে না। কারণ এরপরে যারা কন্ট্রোভার্সি আর করতে আসছে তারা শুরুর থেকে খতরনাক হয়ে আসছে, শুরুর থেকে খতরনাক হয়ে আসছে। বুঝতে পারলি? অসভ্য কোথাকার। বলছে কখনো সেবক দাদা ঢুকবে, কখনো প্রেমিক ঢুকবে। লজ্জা করে না তোর এত নোংরা কথা বলতে? শুভকামনা জানাতে না পারিস, নোংরা কথা কেন বলছিস? তোর মেয়ে বড় বিদেশি কোম্পানির সঙ্গে চাকরি করে, তোর মেয়ে হীরার টুকরো, তোর মেয়ে বিশাল ইয়ে কি যেন বলে গুণের কাজ করে। আর আরেকটা মেয়ে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ্যে থেকে টাকা ইনকাম করে একটা ফ্ল্যাট কিনে দেখিয়েছে, সেখানটায় তাকে নিয়ে কন্ট্রোভার্সি কর যদি করার থাকে, কিন্তু তার একটা ভালো কাজে তাকে সমর্থন করতে পারিস না, তাকে শুভকামনা জানাতে পারিস না। অওকাতে নেই, রক্তে নেই, রক্তে নেই। কারোর ভালো দেখে খুশি হওয়ার ক্ষমতা তোর নেই, সবার খুশিতে তোর জ্বলে। তো যেটা বলছিলাম, বলছে বাড়িতে এসি লাগাবে না, ফ্ল্যাটে এসি লাগাবে, ফ্ল্যাটটাকে খুব সুন্দর করে নিজের মনের মতন করে গুছাবে। 100 বার গুছাবে, কেন গুছাবে না? নিজের নিজের হাতে নিজের টাকায় ঘর, সে কুড়ে ঘর হোক বা রাজপ্রাসাদ হোক, তার স্বাদই আলাদা। তুই তো বড় বলতিস যে তুই নাকি যেই বাড়িতে থাকছিস সেই বাড়ির মালকিন, প্রত্যেকটা কোনায় তোর অধিকার রয়েছে। তাহলে কেন বললি যে মেয়েরা সে স্বামীর ঘরে থাকুক আর বাপের বাড়িতে থাকুক, নিজের মন মর্জি চালাতে পারে না, নিজের মন মতন করে সাজাতে পারে না? কেন রে? তুই তো বলেছিলিস আমি নাকি লজে এক কোনায় পড়ে থাকি আর তুই বাড়ির মালকিন হয়ে দাপিয়ে বেড়াস। তাহলে তোর মুখ থেকে এই কথা কেন? তোর মুখ থেকে এই কথা কেন বের হলো যে তোর ঘরে মর্জি ফলানোর মতন ক্ষমতা নেই? নিজে যদি ভুক্তভোগী না হোস তাহলে বললি কি করে? কি করে বললি? আমি তো প্রথম দিনই বুঝতে পেরেছি, যখন ওই ওপর থেকে ঘূর্ণি চেয়ার থেকে নিচে এসে মাটিতে বসে ভিডিও করছিস, তখনই বুঝতে পেরেছি যে তোকে লাথি মেরে নামিয়ে দিয়েছে। বুঝতে পারলি? ও যতই মুখে তুই বলিস না কেন, তোকে লাথি মেরে যে নামিয়ে দিয়েছে বোঝাই গেছে। মালকিন মালকিন করে করতে থাকে, আমি এই বাড়ির মালকিন। মালকিন না তুই চাকরানি। এখন বয়স্ক হয়ে গিয়ে একটা কচি বিয়ে করে এনেছিল, এখন আর কী বা করবে? কপাল তো তার যা পড়ার পুড়েই গেছে। যেমন কর্ম করেছে সেরকম ফল পাচ্ছে। যেরকম কর্ম করেছে খানায় গিয়ে গিয়ে, তুই নিজের মুখে স্বীকার করেছিস না যে তোর বর তোর মায়ের গ্রাহক ছিল? তো যাই হোক বন্ধুরা, এই যে টিনা যে একটা ফ্ল্যাট নিয়েছে, বেশ ভালোই করেছে, বেশ শিওর হয়ে রয়েছে যে ছেলে আসবে। বিশ্বাস করো, ওর ফ্ল্যাট নেওয়ার জন্য আমি খুব খুশি। এখানে কোনো রকম কোনো কৃপণতা নেই, এই খুশি হওয়ার মধ্যে কোনো কৃপণতা নেই বা মিথ্যে কথা কিচ্ছু না। আমি ভীষণ খুশি। একটা মেয়ে যদি নিজের পায়ে দাঁড়িয়ে একটা ফ্ল্যাট কিনতে পারে, তো সেখানে তার থেকে বেশি খুশির খবর, খুশি আর কিচ্ছু হতে পারে না। কিন্তু এই যে ছেলে আনার কথা বলছে না, আমার এখনও ডাউট রয়েছে যে যেই মানে দেখো, যেই পথটা ও বেছে নিয়েছে সেই পথে ও ছেলেকে পাবে কিনা আমার সন্দেহ রয়েছে। বাদ বাকি যদি পেয়ে যায়, ছেলে যদি ওর কাছে আসে আমি তাতেও খুশি, ছেলে যদি বাবার কাছে থাকে আমি তাতেও খুশি। আমার কোনো লেনা দেনা নেই, সত্যি বলছি, আমার কোনো লেনা দেনা নেই। বাচ্চা যেখানে ভালো থাকবে, ভালো থাকলেই ভালো। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমার খুব ভালো লেগেছে, ফ্ল্যাট নিয়েছে। জীবনে আমি যদি নিজের আস্তানা একটা তৈরি করতে পারতাম, আমি ঠিক এতটাই খুশি হতাম, আমি ঠিক এতখানি খুশি হতাম। থাকুক শ্বশুর বাড়ি, থাকুক বাপের বাড়ি, নিজের একটা বাড়ি হওয়া যে কি দরকার, সে একমাত্র যে যেই সিচুয়েশনে থাকে সে বুঝতে পারে যে নিজের একটা বাড়ি থাকা কিভাবে দরকার, কতটা দরকার।
আজকে টিনার সাথে টিনার বাবা মা যাই করেছে, প্রথম অবস্থায় করেছে বা এখনও করছে কি না করছে, টিনা কিন্তু কোনোদিনও মুখ ফুটে বলেনি। এখানে হচ্ছে সবচেয়ে বড় ফারাক এই টিনার সাথে আর ওই ওয়াইটির সতীর সাথে। ওয়াইটির সতী নিজের স্বার্থের জন্য সবাইকে ধরে ধরে বিক্রি করেছে, নোংরাভাবে বিক্রি করেছে। কিন্তু এখানে টিনা দেখো, নিজের দাদার বিয়েতে উপস্থিত ছিল না, কারণ যেটাই হোক না কেন, যেই কারণেই হোক না কেন, আমি যেটা জানি তো জানি, কিন্তু নিজের দাদার বিয়েতে উপস্থিত ছিল না। তারপরেও টিনা তার পরিবারের নামে কিন্তু একটা বারের জন্য মুখ খোলেনি, আর কাউকে দিয়ে বলতেও বলেনি। উপরন্তু আমি বলেছিলাম বলে একদিন ফোন করে কান্না করে দিয়েছিল, তারপর থেকে আর বলি না, তারপর থেকে আর বলিনি, কোনো সময় বলিনি। তো যাই হোক, ফারাক তো থাকবেই, সেই ফারাক বুঝেই আমি কথা বলি। কিন্তু এরা এত নোংরা, এত নোংরা যে একটা মেয়ে এত বড় একটা জয়লাভ করেছে, সেই জয়ে এরা খুশি দেখতে পায় না। এরা সেখানেও নোংরামিকে টেনে আনে যে এক ঘরে ছেলে থাকবে আর আরেক ঘরে মা নোংরামো করবে। ভাবো এরা এদের ছেলে মেয়েদেরকে কিভাবে মানুষ করেছে। তাহলে এরা বড় বড় মা হওয়ার বড় বড় জ্ঞানের বাণী ঝাড়ে না যে সন্তান হলে বুঝবি, তো এরাও মনে হয় তাই করেছে, এক ঘরে সন্তানকে রেখেছে, আরেক ঘরে নোংরামো করেছে, নতুবা বলে কি করে? এখানে যদি একটা ছেলে এই কাজটা করে দেখাতো তাহলে তাকে সবাই বাহবা জানাতো। এটাই আমাদের সমাজ। একটা মেয়ে যদি কাজের থেকে লেট করে ফেরে, ওই তো ওই তো, আর একটা ছেলে যদি কাজের থেকে লেট করে ফেরে, বাবা বিশাল ওভারটাইম করছে, ওভারটাইম বিশাল খাটনি খাটছে। এটা হচ্ছে আমাদের সমাজের নজরিয়া। সবাই ভালো এমনটাও না, সবাই খারাপ এমনটাও না। তো জেনুইনলি আমি ভীষণ হ্যাপি টিনার জন্য, এই ফ্ল্যাটটা যে নিয়েছে আমি ভীষণ হ্যাপি। একজন ফ্ল্যাট নিয়ে ফ্ল্যাট কাণ্ড বাঁধিয়েছিল, একদিনের জন্য দুদিনের জন্য গিয়ে ওই ফ্ল্যাটে ফষ্টি নষ্টি করে তারপরে চলে এসেছে। আর টিনা নিয়েছে নিজের দমে, নিজের দমে সুস্থভাবে বাবা মাকে নিয়ে গিয়ে, তারপরে এমন না বয়ফ্রেন্ডকে নিয়ে গিয়ে ফ্ল্যাট কিনেছে, ফ্ল্যাট ভাড়া নিয়েছে। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।